প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি যাচ্ছি Guma Hut দেখতে। ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি পরিচিত হাট হলো Guma Hut. এটি বড় বামনিয়া এলাকায় অবস্থিত। এই হাটটি স্থানীয় লোকজনের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার একটি জনপ্রিয় জায়গা। গুমা হাটটা মূলত এই অঞ্চলের যে কৃষি প্রধান অঞ্চল এই গুমা, এই উত্তর চব্বিশ পরগনা, এই অঞ্চলের কৃষকরা এবং তাদের উৎপাদিত পণ্য ফসল এই গুমা হাটে নিয়ে আসে। শুধু এখানে বেচা কেনাই হয় না, এখানে তাদের মধ্যে একটা ভাব বিনিময় হয়, একে অন্যের সাথে মেলামেশার, জানা চেনার একটা সুযোগ এই হাটে তৈরি হয়। তো বর্তমান সময়ে হাটের গুরুত্বটা তেমন একটা নেই, তবুও এই গুমা হাটটি এই অঞ্চলে এখনও সগৌরবে টিকে রয়েছে। এখানে সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার এবং রবিবার সকাল থেকে রাত দশটা অবধি এই হাটটি বসে। তো চলুন বন্ধুরা, আমরা সেই গুমা হাটের ভিতরে গিয়ে দেখি। বাংলাদেশের হাট আপনারা দেখেছেন, আজকে কলকাতার একটা হাট গুমাতে, উত্তর চব্বিশ পরগনায় আমি দেখাবো। চলুন আমরা হাটটা দেখি। দর্শক বন্ধুরা, এই যে হাটের শুরুতেই এটা গুড়ের দোকান। গুড়ের দোকান না এটা? এগুলো কিসের গুড়? এগুলো খেজুরের গুড়। খেজুরের গুড়। এই যে দর্শক বন্ধুরা দেখছেন, কত করে কিলো?
এটা দেড়শো টাকা কিলো।
এটা পিওর একদম না?
এটা তিনশো টাকা পিওর হবে।
পিওর হবে তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা কেজি পিওর গুড়, খেজুরের গুড়। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, সন্ধ্যাকালীন হাট, সাপ্তাহিক হাট বসেছে এই যে গুড়ের। চলুন আমরা হাটের ভিতরে বিভিন্ন পণ্য দেখি। কেমন বিক্রি হচ্ছে?
ভালো না।
খুব একটা ভালো না, না? আচ্ছা, কত করে গুড় পিওরটা?
গুড় আর দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা। এটা কি একদম পিওর রসের?
না, পিওর রসের এখানে পাবে না।
পাওয়া যাবে না, না? এটা কি রস আছে নাকি শুধু চিনি দিয়ে?
না, রস তো কিছুটা আছে।
কিছুটা আছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে সব কলার দোকান।
না, ছটা পঞ্চাশ হবে, চলো।
ছটা পঞ্চাশ টাকা কমলা। আর আপেল
পাঁচশো ষাট, পাঁচশো নব্বই,
কিলো। আর ওই ইয়েটা ওইটা পাঁচশো নব্বই টাকা।
এই পাঁচশো নব্বই টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দোকানিরা বিভিন্ন রকম সবজি খাবার দোকান নিয়ে।
দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল, এক বান্ডিল দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এক বান্ডিল দশ টাকা না? আচ্ছা, আর ওইটা শাক আলু কত করে?
এটা শাক আলু এক কিলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এক কিলো চল্লিশ। ধনে পাতা
ধনে পাতা চার আটি দশ, চার আটি দশ, চার আটি দশ, চার আটি দশ, চার আটি দশ।
চার আটি দশ। আর পেয়ারা
পেয়ারা একশো টাকা কিলো, পেয়ারা একশো টাকা কিলো।
একশো টাকা কিলো।
বলো।
হ্যাঁ, চুই ঝাল কত করে এটা কিলো? এরকম না? এটাও কি চুই ঝাল? হ্যাঁ, এই যে সেই বিখ্যাত চুই ঝাল।
আড়াইশো কুড়ি লঙ্কা, আড়াইশো কুড়ি, আড়াইশো করে কুড়ি।
জুতা স্যান্ডেলের দোকান এদিকে, এই যে মানুষ কিনে নিচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। বিভিন্ন রকম মশলাপাতির দোকান এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। শুকনো মরিচ কত করে দাদা? হ্যাঁ, দুশো আশি টাকা কিলো। আর এই মুসুরির ডাল একশো দুই।
আনাজ ছাতু ছোট ও গ্যাস হাটাও।
নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু এই হাটে পাওয়া যায়। এই যে সবজি, আলু, পেঁয়াজ। অনেক বড় একটা হাট এই Guma Hut, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা। পনেরো টাকা কিলো আলু, অর্থাৎ এক কিলো আলুর দাম পনেরো রুপি। এই যে পেঁয়াজ কত করে?
পাঁচশো পনেরো কিলো আঠাশ,
কিলো আঠাশ টাকা না? কিলো। আর আদাটা
দশ টাকা আড়াইশো কুড়ি,
আড়াইশো কুড়ি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সবজির বাজার।
আড়াইশো কুড়ি, আড়াইশো কুড়ি।
ভালো করে তোলে বলে আপনিও দাদা খাওয়া ছেড়ে দিলেন দাদা, তাহলে আমরা বেঁচে গেছি, আপনারা ছেড়ে এবার চুরি দাঁড়ি করবো।
সবজি এই দেখতে পাচ্ছেন, অনেক বড় সবজির বাজার। কত করে কিলো এটা? ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো। এই দেখতে পাচ্ছেন গুমাহাটের সবজির বাজার, অনেক বড় বাজার। লঙ্কা কত করে? তিনশো গ্রাম কুড়ি টাকা। তা এক কিলো কত হলো? ষাট, ষাট টাকা করে কিলো।
এখানে মোটামুটি ঠিক আছে, মানে আমরা ওকে আছি।
হ্যাঁ আচ্ছা, thank you.
Thank you.
ওকে, মাছের বাজারে যা দেখি কি অবস্থা। কত করে পেঁয়াজ কিলো? পঁয়ত্রিশ। আদাটা কত দাদা? আড়াইশো কুড়ি, অর্থাৎ তাহলে কত? আশি টাকা কিলো। এক কিলো কত? ষাট টাকা। এক কিলো আদা ষাট টাকা। এই দর্শক বন্ধুরা, গুমার মাছের বাজার, এই যে মাছ, আমরা এখন মাছের বাজারে আসলাম গুমাতে। প্রচুর মাছ দেখতে পাচ্ছেন, কেটে রেখেছে। কত করে কিলো রুই? একশো আশি টাকা কিলো। রুই মাছ একশো আশি টাকা কিলো। প্রচুর মাছের বাজারে প্রচুর ভিড়,
একশো বারো টাকা পঞ্চাশ,
জীবন্ত মাছ। কত করে কিলো এই তাজা মাছ?
একশো আশি টাকা কিলো।
একশো আশি টাকা কিলো। কেটে কেটে বিক্রি করছে, যার যতটুকু প্রয়োজন কিনছে।
মাছের বাজারটাও বেশ বড় বাজার। এই দেখতে পাচ্ছেন কই মাছ, শিং মাছ। কই কত করে এগুলো কিলো? এটা পাঁচশো, এটা দুশো না? দর্শক বন্ধুরা, একটা চায়ের দোকান, চায় টি স্টল। তো আমি এখান থেকে চা খেয়েছি। এই যে ভাইয়েরা চা খাচ্ছে বসে বসে সবাই শীতের মধ্যে। চা খুব টেস্ট। এই এক কাপ চা পাঁচ টাকা। এই যে এই এক কাপ চা, দুধের চা পাঁচ টাকা। এদিকে পোশাকের দোকান, শীতের মধ্যে শীতের পোশাক, সাধারণ মানুষের জীবনযাপনের যে পোশাকপাতি প্রয়োজন সেই পোশাকের দোকান শীতের। কেমন বিক্রি বাট্টা?
এখন বাজারে মন্দা তো, এখন বাজার একটু মন্দা, টুকটাক চলছে।
একটু মন্দা না? টুকটাক চলছে আর কি।
এখন এই সিজন আসছে আপনাদের, ঈদ আছে, ঈদ ঈদ আছে, দুর্গাপুজো, তখন প্রচুর লোকজন হয়।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় এবং দুর্গাপূজায় প্রচুর বিক্রি হয় না?
এখন এই তো আপনার ডাল সিজন, এখন এখন না আছে শীত না আছে গরম, কি চলবে এখন?
এখন ঢাল সিজন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শীত তো আর নেই, পনেরো দিন এক মাস শীত আছে, এখন সব মালও তুলছে না, সব গরমের মাল।
পয়সা বেশি গেলেও জিনিস ভালো কিনে নেওয়া ভালো, নাহলে রান্না করে তরকারি ফেলে দিতে হবে, সেরকমই মাল। আপনারা প্লাজো প্যানের দাম কত বলতো? দেড়শো টাকাটা। ভালো লাইট কিনতে গেলে একশো আশি টাকা। এই প্যানের দাম আমি তো দেবো বলেই বলছি, আপনি কি আবার লাভ হলে ফেরত দেয়?
আপনি দিতে পারলে বলেন, আমি তো আমার দামটা বললাম। তা আমি তিনশো টাকাই বাজেট আছে আমার কাছে।
আপনার কাছে লাখ টাকা থাকলেও আমি নেবো না, নেবো তাহলে আপনি এই কথা বলছেন, মালের মধ্যে কোয়ালিটি আছে, সব
না সে তিনশো টাকায় বাজেট আছে।
শীতের জামা কাপড় কিনছে মানুষজন।
জিনিসেরই ভালো মন্দ কোয়ালিটি আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় জিনিস।
যান আপনি এক কাস্টমার
না না, চারশো টাকা না, তিনশো টাকা যদি হয় তাহলে দেন, নাহলে
আচ্ছা পঞ্চাশটা টাকা দেবেন, কেনা দাম হ্যাঁ না বলেন, খালি আপনার ব্যবহারের জন্য, আর পয়সাটা বড় কথা না।
এই যে দেখতে পাচ্ছেন পোশাক, শীতের পোশাক সব। তা চলছে টুকটাক, শীত তো শেষে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গুমা, উত্তর চব্বিশ পরগনার Guma bazar, Guma Hut.
কালারটা ভালো।
করলা এক কিলো পঞ্চাশ টাকা,
উচ্ছে পাঁচশো কুড়ি আছে রে, দে তো পাঁচশো দে তো।
উচ্ছে পাঁচশো কুড়ি টাকা, অর্থাৎ চল্লিশ টাকা কিলো। যে কেচি, দর্জির দোকানে যে কেচি ব্যবহার করে সেই কেচি বা বিভিন্ন ছুরি কাঁচি এখানে উনি ভার করেন। এটাকে শান দেওয়া বলে। আগে হাতে হাতে টানা ছিল, এখন ইলেকট্রিক, এই যে মোটর লাগিয়ে কাজটা করছে। আমরা ছোটবেলায় দেখতাম হাতে হাত দিয়ে টেনে টেনে এটা করতো, এখন সেটা এখন আর হাতে টানতে হয় না, এখন মোটর লাগিয়ে সেটা করছে। একটা ফুলের দোকানে যে তাজা ফুল ফল এখানে আছে সাজানো, সুন্দর ফুল, সব সাদা। পুজোর জন্য এই ফুলগুলো নিয়ে থাকে মানুষ। ফুলের পুজো, বিয়ে, বিভিন্ন অনুষ্ঠানে যেখানে যেখানে ফুলের ব্যবহার হয়। ফুলের দোকান।